সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। মহান আল্লাহ তাআলা বলেন, মানুষ আপনাকে কেয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে, তা কখন সংঘটিত হবে? আপনি বলুন, কিয়ামতের সময় সম্পর্কে শুধুমাত্র আমার রবই অবগত, তিনি ছাড়া আর কেউ এই বিষয়ে অবগত নন। আসমান এবং জমিনের জন্য এই কেয়ামত অত্যন্ত ভারী এবং তা তোমাদের কাছে হঠাৎ করেই আসবে। সূরা আল আরাফ আয়াত ১৮৭। কিয়ামতের ব্যাপারে সমস্ত কিছু একমাত্র মহান আল্লাহ তাআলাই জানেন, তিনি ছাড়া এই বিষয়ে আর কেউ অবগত নন। মহান আল্লাহ তাআলার কোনো সৃষ্টি, এমনকি নবী রাসূলগণ বা ফেরেশতারাও এই সম্পর্কে অবগত নন। একবার জিব্রাইল আলাইহিওয়াসাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের সময় সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কিয়ামতের সময় সম্পর্কে আপনি যতটুকু অবগত, আমি এর থেকে বেশি অবগত নই। তবে কিয়ামতের আগে অনেক ফিতনা এবং নিদর্শন প্রকাশ পাবে, যা কিয়ামতের নিকটবর্তী হওয়ার ইঙ্গিত দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ফিতনা, নিদর্শন এবং যুদ্ধের ব্যাপারে কথা বলেছেন, যা কিয়ামতের পূর্বে সংঘটিত হবে। এইগুলি গায়েবের বিষয়, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন এবং এটা তার নবুয়তের প্রমাণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে অন্ধকার রাতের মতো ফিতনা আসবে। মানুষ সকালে মুমিন থাকবে এবং সন্ধ্যায় কাফির হয়ে যাবে, অথবা সন্ধ্যায় মুমিন থাকবে এবং সকালে কাফের হয়ে যাবে। এই সময়টাতে বসে থাকা ব্যক্তি দাঁড়ানো ব্যক্তির চেয়ে উত্তম হবে, দাঁড়ানো ব্যক্তি চলমান ব্যক্তির চেয়ে উত্তম হবে এবং চলমান ব্যক্তি দৌড়ানো ব্যক্তির চেয়ে উত্তম হবে। কিয়ামতের একটি অন্যতম আলামত হচ্ছে একজন ব্যক্তির আবির্ভাব ঘটবে, যে পৃথিবীতে বিশাল ফিতনা সৃষ্টি করবে। সে এমন ফিতনার সৃষ্টি করবে যার মাধ্যমে বহু মানুষ পথভ্রষ্ট হবে। সে মাহদী আলাইহিওয়াসাল্লামের বিরুদ্ধে এক ভয়ানক যুদ্ধে লিপ্ত হবে। এই যুদ্ধে অসংখ্য মানুষ প্রাণ হারাবে। এই ব্যক্তিকে সুফিয়ানি বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে, এই সুফিয়ানি আসলে কে? মাহদী আলাইহিওয়াসাল্লামের সঙ্গে সত্যি কি সুফিয়ানির যুদ্ধ হবে? সুফিয়ানি কখন এবং কোথায় আবির্ভূত হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুফিয়ানির ব্যাপারে কি বলেছেন? মূল কাহিনীতে প্রবেশ করার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি কাহিনীতে কোনো সংশোধনের প্রয়োজন হয় তবে মন্তব্য করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। সুফিয়ানি সম্পর্কে বলা হয়েছে, সে খালিদ বিন ইয়াজিদ বিন আবু সুফিয়ানের বংশধর হবে। সুফিয়ানি কিয়ামতের আগে সিরিয়া অঞ্চলে আত্মপ্রকাশ করবে। মাহদী আলাইহিওয়াসাল্লাম এবং সুফিয়ানি কাছাকাছি সময়ে আত্মপ্রকাশ করবেন। সুফিয়ানির অনেক অনুসারী হবে এবং সে পৃথিবীতে ফিতনার সৃষ্টি করবে। সুফিয়ানি আলেমদের হত্যা করবে, গর্ভবতী নারীদের পেট চিরে ফেলবে এবং সে চরম ফিতনার সৃষ্টি করবে। এমনকি সে পবিত্র কাবাঘর ধ্বংস করার জন্য সেনাবাহিনী নিয়ে অগ্রসর হবে।
সুফিয়ানি সম্পর্কে বলা হয়েছে, সে বিশাল দেহের অধিকারী হবে, তার মুখে গুটি বসন্তের দাগ থাকবে এবং চোখে সাদা দাগ থাকবে। সে দামেস্কের নিকটবর্তী ইয়াবিস নামক অঞ্চল থেকে আত্মপ্রকাশ করবে। মাহদী আলাইহিসসালামের আত্মপ্রকাশের পর সুফিয়ানি তাকে ধ্বংস করতে চাইবে এবং বিশাল সেনাবাহিনী পাঠাবে, কিন্তু মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে মাহদী আলাইহিসসালাম সুফিয়ানের বাহিনীকে পরাজিত করবেন। এরপর সুফিয়ানি তার ৮০,০০০ অনুসারী নিয়ে মাহদী আলাইহিসসালামের বিরুদ্ধে যুদ্ধ করবে। সুফিয়ানির বেশিরভাগ অনুসারী হবে বনু কালব গোত্রের, যা কাহতানি বংশের একটি গোত্র। সুফিয়ানির দল কাবাঘর ধ্বংস করতে চাইবে, কিন্তু মহান আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে ধসিয়ে দেবেন। সুফিয়ানির সেনাবাহিনীর মধ্যে কেবলমাত্র একজন জীবিত থাকবে এবং সেই ব্যক্তি এই ধ্বংসের খবর ছড়িয়ে দেবে। যদিও সুফিয়ানি সম্পর্কে মানুষের মধ্যে অনেক কথা প্রচলিত রয়েছে এবং অনেকেই একে কিয়ামতের আলামত বলে বিশ্বাস করে থাকেন, কিন্তু আলেমগণ বলেছেন এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সহিহ হাদিস প্রমাণিত নয়। এই বিষয়ে যে সমস্ত হাদিস বর্ণিত হয়েছে সেইগুলি হয় দুর্বল অথবা জাল। তবু কিছু মানুষ আধুনিক ব্যক্তিদের উপর এই হাদিসগুলি ব্যাখ্যা করার মাধ্যমে দাবি করে অমুক ব্যক্তি সুফিয়ানি। যেমন কেউ দাবি করেছেন ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসাইন সুফিয়ানি। কিন্তু এইসবের কোনো ভিত্তি নেই, না কোরআনে না সহিহ হাদিসে। আমাদের জানা উচিত কিয়ামতের আলামত, ফিতনা এবং যুদ্ধের বিষয় গায়েবের অন্তর্ভুক্ত। এইগুলি সম্পর্কে কোরআন এবং সুন্নাহ ছাড়া কোনো মতামত দেওয়া জায়েজ নয়। সুফিয়ানি সম্পর্কে সবচেয়ে বিখ্যাত রেওয়ায়েত হল যা হাকিম বর্ণনা করেছেন, দামেস্কের গভীর থেকে এক ব্যক্তি আত্মপ্রকাশ করবে, তার নাম হবে সুফিয়ানি। সুফিয়ানির বেশিরভাগ অনুসারী হবে বনু কালব গোত্রের। সে নারীদের পেট চিরে ফেলবে এবং শিশুদের হত্যা করবে। তখন কায়েস গোত্র তাদের বিরুদ্ধে একত্রিত হবে এবং তাদেরকে পরাজিত করবে। অতঃপর হাররা থেকে আহলে বাইতের একজন ব্যক্তি অর্থাৎ ইমাম মাহদী আত্মপ্রকাশ করবেন। সুফিয়ানি মাহদী আলাইহিসসালামের কথা জানতে পেরে সেনাবাহিনী পাঠাবে, কিন্তু মাহদী আলাইহিসসালাম সেই বাহিনীকে পরাজিত করবেন। এরপর সুফিয়ানি তার বাহিনী নিয়ে কাবাঘর ধ্বংস করতে আসবে, কিন্তু মরুভূমিতে পৌঁছার পর মহান আল্লাহ তাআলা তাদেরকে ধসিয়ে দেবেন এবং তাদের মধ্যে কেবলমাত্র একজন জীবিত থাকতে সক্ষম হবে এবং সে এই খবর প্রচার করবে। আলেমগণ বলেছেন এই হাদিসটি সহি নয়, যদিও ইমাম হাকিম একে সহি বলেছেন। প্রখ্যাত মুহাদ্দিস নাসিরুদ্দিন আলবানী বলেছেন এটা মুনাকার হাদিস। যদিও সুফিয়ানি সম্পর্কে হাদিসগুলি সহি নয়, তবে পবিত্র কাবা ঘর ধ্বংস করতে আসা সেনাবাহিনীর ধ্বংস হওয়া সম্পর্কে সহি হাদিস রয়েছে, তবে সেখানে সুফিয়ানির নাম উল্লেখ নেই।
উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, একটি বিশাল সেনাবাহিনী কাবাঘর আক্রমণ করতে আসবে। যখন তারা মরুভূমিতে পৌঁছাবে, সেই সেনাবাহিনীর মাঝের অংশ ধসে পড়বে। প্রথম দল শেষ দলকে ডাকবে, তারপর সবাই ধ্বংস হয়ে যাবে, কেবলমাত্র একজন জীবিত থাকবে এবং সে এই খবর ছড়িয়ে দেবে। এই ধ্বংস মাহদী আলাইহিওয়াসাল্লামের আবির্ভাবের পরে হবে। মাহদী আলাইহিওয়াসাল্লাম কিয়ামতের পূর্বে ইসলামকে বিজয়ী করবেন এবং ৭ বছর শাসন করবেন। মাহদী আলাইহিওয়াসাল্লাম দুনিয়া থেকে জুলুম দূর করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। এই সময়টাতে মানুষ এমন শান্তিতে বসবাস করবে যা আগে কখনো পায়নি। পৃথিবীতে প্রচুর বৃষ্টি হবে, প্রচুর ফসল উৎপাদন হবে এবং সম্পদ অফুরন্ত হবে। ইবনে কাসির রাহিমাতুল্লাহ বলেছেন, মাহদী আলাহিওয়াসাল্লামের যুগে ফল ফলাদি প্রচুর হবে, ফসল বৃদ্ধি পাবে, সম্পদের প্রাচুর্য হবে, শাসন শক্তিশালী হবে, দিন প্রতিষ্ঠিত হবে, শত্রুরা পরাজিত হবে এবং কল্যাণ অব্যাহত থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদী আলাইহি ওয়াসাল্লাম বহু যুদ্ধে লিপ্ত হবেন। তিনি কনস্টান্টিনোপল উদ্ধার করবেন। মাহদী আলাইহি ওয়াসাল্লামের প্রথম যুদ্ধ হবে আরব ভূমিতে এবং তার বিরুদ্ধে প্রথম সেনাবাহিনী আরব থেকেই আসবে। কিছু রেওয়ায়েতে বলা হয়েছে এটাই হবে সুফিয়ানের সেনাবাহিনী। মহান আল্লাহ তাআলা মাহদী আলাইহি ওয়াসাল্লামকে বিশেষ সাহায্য দেবেন এবং সুফিয়ানের সেনাবাহিনীকে ধ্বংস করে দেবেন। এই বিজয়ের পর মানুষ নিশ্চিত হবে যে তিনিই প্রকৃত মাহদী আলাইহি ওয়াসাল্লাম। আরব ভূমি সম্পূর্ণ তার শাসনে আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আরব উপদ্বীপ আক্রমণ করবে, মহান আল্লাহ তাআলা তোমাদের বিজয় দেবেন। তারপর পারস্য, তারপর রোম এবং শেষে Dajjal এর বিরুদ্ধে যুদ্ধ করবে। সুতরাং সুফিয়ানি সম্পর্কে যেই সমস্ত হাদিস বর্ণিত হয়েছে সেইগুলি দুর্বল বা জাল, এইগুলির মধ্যে কোনো সহি হাদিস নেই। তবে কাবাঘর আক্রমণকারী সেনাবাহিনীর ধ্বংস সম্পর্কে সহি হাদিস রয়েছে, যেমন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সেনাবাহিনী কাবাঘর আক্রমণ করবে, যখন তারা মরুভূমিতে পৌঁছাবে তাদের প্রথম এবং শেষ দল ধ্বংস হয়ে যাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের মধ্যে যারা বাজারি বা অন্যদের সঙ্গে মিশে আছে তাদের কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবাই ধ্বংস হয়ে যাবে, অতঃপর তাদের নিয়ত অনুযায়ী পুনরুত্থিত করা হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।